ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আয়োজনে সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয় ও সোনাইমুড়ী আইডিয়াল স্কুলের শিক্ষার্থীদের মাঝে আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সোনাইমুড়ী গার্লস স্কুলে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিতর্ক প্রতিযোগিতার বিষয় নির্ধারণ করা হয় জীবনের লক্ষ্য অর্জনে আগ্রহী হল একমাত্র বিবেচ্য বিষয়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণের দিক নির্দেশনায় ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে বিতর্ক প্রতিযোগিতায় পক্ষ দল হিসেবে সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয় এবং বিপক্ষ দল হিসেবে আইডিয়াল স্কুল অংশগ্রহণ করেন। বিচারকদের রায়ে বিপক্ষ দল আইডিয়াল স্কুল বিজয়ী হয়। প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন ফাউন্ডেশনের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ সিরাজউদ্দৌলা, সহসভাপতি মোস্তাফিজুর রহমান ও কর্মকর্তা শাহাদাত হোসেন রাসেল। সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আবু নাসেরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিতর্ক প্রতিযোগিতার বিচারকগণ সহ ফাউন্ডেশনের ম্যানেজার বেল্লাল হোসেন বক্তব্য রাখেন। এ সময় আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক তাজুল ইসলাম সহ প্রতিযোগী দুটি স্কুলের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। বক্তারা জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষকে সার্বিক সহযোগিতা ও প্রাকৃতিক দুর্যোগে খাদ্য, ঔষধ ও চিকিৎসা সহায়তার পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবৃত্তি প্রদান ও শিক্ষার্থীদের মেধা বিকাশে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছে ফাউন্ডেশনটি। এ সকল মহতি উদ্যোগের জন্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানান।